বাঁকড়ায় এটিএমে র হ*স্য*জ*নক আগুন, দমকলের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে। আজ ভোর প্রায় 3টে নাগাদ হাওড়া জেলার ডোমজুড় থানার অন্তর্গত বাঁকড়া এলাকায় এই চাঞ্চল্যকর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বাঁকড়া মুর্শিডাঙ্গা মোড়ে অবস্থিত একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএমে হঠাৎই আগুন লেগে যায়। রাতের টহলরত পুলিশ আগুন দেখতে পেয়ে তৎক্ষণাৎ দমকলে খবর দেয়। খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। ঠিক কিভাবে এই আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয়। ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কেও কোনো সরকারি বক্তব্য পাওয়া যায়নি। ঘটনার পর বাঁকড়া ফাঁড়ির পুলিশ নড়ে চড়ে বসেছে। আশেপাশে থাকা সিসিটিভি ফুটেজ পরীক্ষা করে আগুন লাগার কারণ খতিয়ে দেখার চেষ্টা চলছে বলে জানা গেছে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। Sheikh Habib, JBP news Bangla.
শুনেছি, চলে এসেছি।
কি
কি বলে এটিএম এ আগুন লেগেছে।
ওটা কি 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 ব্যাংকে এটিএম? কি ব্যাংকে এটিএম ছিল?
ও আমাদের এই তো কোম্পানির লেখা, আমরা এত লেখাপড়া আমরা বলি, খালি শুনুন এটিএম এ আগুন লেগেছে, ব্যাস। এসে দেখছি এই ঘটনা। আর জল ফল সব আছে। আমরা শুয়ে আছি সেই ভেতরে বাড়ি, ওদের পশ্চিম পাড়া, পশ্চিম।
আপনার নাম?
না না, সুলতান।
ওটা আমার কাছে একদম ভোরের বেলা একটা ফোন আসে, যেরকম দোকানে আগুন লেগে গেছে, দোকানে আগুন লেগে গেছে। আমি আর অত ভোরবেলা যাইনি, আমি সকালবেলা বাজারে যাওয়ার সময় আমি গিয়ে দেখি যে হ্যাঁ, একটা জটলা হয়ে রয়েছে, আগুন লেগেছে।
ওটা কিসের দোকান?
ওটা দোকান না, ওটা এটিএম, চালু এটিএম।
খুব রানিং এটিএম ছিল?
হ্যাঁ, রানিং এটিএম।
আপনি কি এখানে?
আমি এখানকার বাসিন্দা।
আপনার নাম?
আমার নাম শেখ কলিম।
এটিএমটা খুব রানিং এটিএম ছিল?
হ্যাঁ, রানিং এটিএম, রানিং এটিএম।
আমরা কি জানি, আমরা কিছু জানি না।
ওটা কিসের ছিল?
এটিএম ছিল তো।
হ্যাঁ, কোন ব্যাংকে?
আর দাও কি? कौन कोई है, देखो ना, लिखा हुआ तो है, हम कर लेंगे, अब पढ़ल नहीं है।
কখন দেখেছেন আপনি?
हम अभी तो देख रहे हैं, अभी तो भी चिल्ला चिल्ली हुआ था, हम लोग अपना काम में झुलके मिला है, हम उस पर ध्यान क्या करेंगे। शेख अब्दुल गनी।
ডিপার্টমেন্টকে ইনফর্ম করা হয়েছিল, তো इसमें बाद में Fire Department এসে আগুন এখানে जो है নিভিয়েছে।
এটা কি চুরি বলে মনে করছেন?
এটা এফএসএল কে আমরা ডেকেছি, এফএসএল কে রিকুইজিশন দিয়েছি, ওরা এসে দেখে একদম এক্সাক্ট কজ অফ Fire আপনি জানতে পারবেন তখনই।
কতজন এসেছিল বলে মনে করা হচ্ছে?
তখন অবধি এটা আমরা সিসিটিভি ওরা স্ক্যান করছি, দেখছি, যা অ্যাভেলেবল ইনফরমেশন হবে আপনাকে জানানো হবে।
এখন কিছু জানতে
সিসিটিভি जो फीड होता है अंदर এটিএম में होता है, সেটাও আমরা মতলব পারসু করছি। ব্যাংক অথরিটি লিখেছে, তো जो পার্টি মেনটেন করে ওই সিসিটিভি ফিড ওরা, ওটা পারসু করা হচ্ছে। যখন আসবে ওটা আমরা অ্যানালাইজ করে তখন আমরা দেখবো কতজন আছে, কি হয়েছে, কিভাবে হয়েছে, সেটা তখনই আমরা জানতে পারবো।
স্যার, একাধিক জায়গায় দেখা যাচ্ছে যে রক্ষীবিহীন, অর্থাৎ গার্ড থাকছে না, সিকিউরিটি থাকছে না, সেইগুলোই কিন্তু টার্গেট হচ্ছে।
এখানে তো আপনি এটিএম তে তো মতলব আমি তো মতলব জায়গা নেই, এখানে তো গার্ড কোথায় আছে?
আর সেই জায়গাগুলোতেই কিন্তু ডাকাতি হচ্ছে।
সেটা তো ভাই আমি বলতে পারবো না, এটা তো ব্যাংকের ডিসিশন আছে। বাকি এখানে গার্ড ছিল না। আগুন যখন মতলব আমরা ইনফরমেশন পেয়েছি, সঙ্গে সঙ্গে Fire Department inform করে আগুন নেভানো হয়েছে, আর বাকি যা যা লিগাল ফর্মালিটিস আছে আমরা করছি। ঠিক আছে।